হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভালোবাসা মানুষগুলা কেমন আছেন? আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সকাল সকাল ঘুম থেকে উঠে স্কুলের দিকে রওনা দিয়েছিলাম। আমার বোনের স্কুলে আজকে পিকনিক ছিল বা কোনো গার্জেন খেতে দিয়েছিল। এখানে সব আন্টিরা এখানে কুটা বাছা করে নিচ্ছে। আমি একটু ভিডিও করছিলাম। এখানে কিছু সবজি দিয়ে, আলু, পটল, অনেক বিভিন্ন সবজি দিয়ে এখানে ঘাটি বা ঘন্ট করছিল এখানে কেটে। তারপর হলো আরেকটা আন্টি, মানে আরেকটা গার্জেন হলো এখানে নাস্তা দেওয়ার জন্য নাস্তা দিয়েছিল, সিঙ্গারা দিয়েছিল। সিঙ্গারা বিয়াল্লিশটা নিয়েছিলাম, খেতে অনেক মজা ছিল। তারপর এখান থেকে সিঙ্গারা নেওয়ার পর একটু বাজারে ঢুকেছিলাম মুরগি নেওয়ার জন্য। এখানে কিছু মুরগি নিয়ে নিয়েছিলাম, মানে পিকনিকের মুরগি নিয়েছিলাম এখানে। আর সেদিনকার বাজারের দামটা অনেক ছিল। এখানে লিয়ার মুরগি নিয়েছিলাম, তিনশো টাকা করে কেজি ছিল সেদিন। যাই হোক, মুরগি নেওয়ার পর এখানে বাছার পর এখানে কাটতে দিয়ে দিলাম, এটা কেউ কাটতে পারবে না, তার জন্য এখানে কাটা শেষের পর এখানে পিচ পিচ করে কেটে নিচ্ছিলাম। আর লিয়ার মুরগিটা অনেক শক্ত হয়, কাটতে পারে না। এই যে কাটছি মামাটাকে দিয়ে দুইটা মুরগি নিয়েছিলাম আট কেজি। তারপরে এখানে মিষ্টির দোকানে এসে মিষ্টি নিয়েছিলাম, কালো জাম নিয়েছিলাম। তারপর বিভিন্ন ধরনের মিষ্টি আছে দেখতেই তো পাচ্ছেন। তারপরে এই যে একটু গোল্লাটা দেখাই দিলাম, মিষ্টির উপর গোল্লা। এই যে মিষ্টিটা আমরা নিয়েছিলাম এখানে। এখানে কিছু মিষ্টি নেওয়ার পর তারা মেপে দিচ্ছে। তারপর মেপে দিয়ে এখন আমরা হলো অটো অটোতে উঠে গেছিলাম, রিক্সা অটোতে। তারপর এই যে দেখাই দিলাম, ওখান মার্কেট থেকে আমাদের স্কুল অনেক কাছে ছিল, মানে অনেক জিনিসপত্র ছিল, তার জন্য রিস্কে নিয়ে নিয়েছিলাম। এই যে আমরা এখন স্কুলের ওপর রওনা হয়ে চলে এসেছি। তারপরে যে এই সাইড এখন কোর্টের সাইড যাবে, এদিকে কোর্টে যায়। তারপরে যে ফুট অফিস মোড় চলে এলাম। আর এখানে খুব অবস্থা খারাপ, রাস্তার পানি আছে। আমার ভিডিওটা সবাই কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ইউটিউব আইডিতে অবশ্য আর দুটা বাকি থাকলে পঞ্চাশটা হয়ে যাবে। তাড়াতাড়ি ভালোবাসা মানুষগুলো করে দেন আমার পঞ্চাশটা। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর তারপর এখানে সিঙ্গারা গলা ঢেলে নিচ্ছি।
আর সে সময় বাচ্চাদের ছুটির অবস্থা হয়ে গেছিলো, অনেক বাচ্চারাই ছিল। তারপরে যে এক জায়গাতে দাঁড়িয়ে মানে থুয়ে মিষ্টি, তারপর হলো সিঙ্গারা। আর বাচ্চারা একটু আনন্দ পেলে অনেক খুশি হয় এই বাচ্চাগুলো। তারপর এখানে আমাদের হেড ম্যাডাম হলো সিঙ্গারা মিষ্টি দিচ্ছে। তারপর ক্লাসে এসে বাচ্চাদেরকে মিষ্টি দেওয়া হচ্ছে। সিঙ্গারা মিষ্টি খেয়ে তারা অনেক খুশি। এটা হলো তার নেক্সট ভিডিও দেখার জন্য রেডি হন। সবাইকে জানাই আমি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।